Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 9/4/2024। তো আপনারা জানেন যে Q4-এর ফিনান্সিয়াল রেজাল্টের সিজন শুরু হয়ে গিয়েছে। কয়েকটি ছোটো ছোটো কোম্পানি কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট পেরিয়েছে অলরেডি। তো তারই মধ্যে একটা ছোটো কোম্পানি এবং খুব যে পরিচিত কোম্পানি, পপুলার কোম্পানি সেটা কিন্তু না, কিন্তু এই কোম্পানি কিন্তু একটা ধামাকা দিল তার ফিনান্সিয়াল রেজাল্টে, Q4-এর ফিনান্সিয়াল রেজাল্টে, এবং এই কোম্পানি ইদানিং কিন্তু ভালো পারফরমেন্সও দিচ্ছে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টটার পরিপ্রেক্ষিতে সে মার্কেটও কিন্তু খুব খুশি দেখিয়েছে। আজকের ডেটে আপার সার্কিটে শেষ করেছে। তো কিছুদিন আগে এই কোম্পানি কিন্তু মানে কর্পোরেট অ্যাকশন, মানে দুটো কর্পোরেট অ্যাকশন একবারই দিয়েছে, বোনাস এবং স্প্লিট, যেটা এই মাসেরই 4 তারিখ ছিল এর এক্স ডেট। তো ভীষণ ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এই স্টকটি। তো প্রথমে দেখে নেবো এই স্টকটির যে ফিনান্সিয়াল রেজাল্টটা, আর তারপরে একটু পরিচয় করে নেব এই যে কোম্পানিটা। তো চলুন দেখে নিই এর ফিনান্সিয়াল রেজাল্টটা। তো আপনি প্রথমে চলে যাই ইনকামে। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে, আমি কোটিতেই বলবো। তো প্রথমে যদি আপনি ইনকাম দেখেন, দেখুন এই বছর এই কোয়ার্টারে আর কি যেটা ইনকাম করেছে 65 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 40 কোটি, তার আগের কোয়ার্টারে ছিল মানে ঠিক এক বছর আগে ছিল 43 কোটি। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ইনকামে ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন যদি এক্সপেন্স দেখেন, মানে এই ইনকামটা করতে গিয়ে কত খরচা হলো, সেটা হচ্ছে 33 কোটি, আগের কোয়ার্টারে ছিল 29 কোটি, ঠিক এক বছর আগে ছিল 32 কোটি। তো ইয়ারলি এবং কোয়ার্টারলিও সামান্যই বেড়েছে অবশ্য এক্সপেন্স। তো এখন এই এক্সপেন্সকে যদি ইনকাম থেকে বাদ দিই তাহলে তার প্রফিটেবিলিটি থাকে, প্রফিট বিফোর ট্যাক্স যেটা, তো সেটা হচ্ছে 32 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 11 কোটি, ঠিক এক বছর আগে ছিল 11 কোটি। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভীষণ গ্রোথ রয়েছে, প্রায় 200%-এর কাছাকাছি। এখন সব কিছু বাদ দিয়ে, ট্যাক্স সব কিছু বাদ দিয়ে যেটা প্রফিট আর কি, সেটা 23 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 8 কোটি, তার আগের কোয়ার্টারে ছিল 8 কোটি। তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি এবং ইয়ারলি হিউজ জাম্প দেখিয়েছে, প্রায় 200%-এর মতো প্রফিটেবিলিটি তারা বাড়িয়েছে। ইপিএস যদি দেখেন, ইপিএসের ক্ষেত্রেও দেখুন আগের কোয়ার্টারে ছিল 0.66, তার আগের মানে ঠিক এক বছর আগে ছিল 0.62, এখন সেটা 1.78, মানে কতটা বাড়িয়েছে বুঝতেই পারছেন। তো ভীষণ কিন্তু এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ফাটাফাটি একটা ফিনান্সিয়াল রেজাল্টই বলা যায়। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের ডেটে কিন্তু মার্কেটে আপার সার্কিটে শেষ করেছে, দেখুন প্রায় 5% আপার সার্কিট, 133 টাকা 65 পয়সায় আর কি আজকে ক্লোজিং দিয়েছে। এটা যদি রিটার্ন দেখেন, দেখুন গত 6 মাসে 560%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন, গত এক বছরে 917%, গত 5 বছরে 1900%-এর মতো রিটার্ন।
আর দেখুন একেবারে পিকে রয়েছে। তো এই কোম্পানির এখন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই, একটা পরিচয় নিয়ে নিই এই কোম্পানি সম্বন্ধে। তার আগে দেখুন এই কোম্পানি কিসে বিজনেস করে। দেখুন এদের প্রোডাক্টগুলো, যেমন মেল কন্ডম রয়েছে, ফিমেল কন্ডম রয়েছে, ওয়াটার বেসড যে লুব্রিকেন্ট জেলিগুলো হয়, এ ধরনের প্রোডাক্টগুলোই নিয়েই কিন্তু তারা কাজ করে। তাদের প্রোডাক্ট রেঞ্জ যে খুব বড় সেটা কিন্তু না। তো দেখুন এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল মাত্র 3577 কোটি, স্মল ক্যাপ পি কিন্তু হাই রয়েছে একটু, 89, প্রায় 90-এর কাছাকাছি রয়েছে। তো যাই হোক, প্রফিটেবিলিটি যেহেতু তারা বাড়িয়েছে আর ইপিএস বেড়ে গিয়েছে, এতে কিন্তু তাদের প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, আরও কিন্তু ভ্যালুয়েশনটা ঠিকঠাক হয়ে যাবে। তো রিটার্ন অন ইকুইটি 17% রয়েছে, বুক ভ্যালু 7.65 রয়েছে, বর্তমানে 134 টাকা আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.19% হিসাবে। তো এরই মধ্যে যে মানে কোয়ার্টার ফোরের ফিনান্স মানে যে কর্পোরেট অ্যাকশন হলো, তারই ফলে কিন্তু তার ফেস ভ্যালুটা 1 হয়ে গিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2018 থেকে যদি দেখেন তখন এদের যে সেলস হতো 81 কোটি, তারপরে বছর সেটা হলো 85 কোটি, তারপরে বছর 160 কোটি, তারপরে পরের বছর 143 কোটি, 133 কোটি, একটু কমে গিয়েছে, তারপরে 159, এবারে 171। তো বুঝতেই পারছেন মানে সেলসে কিন্তু কনসিস্টেন্টলি তারা গ্রো করছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, তখন ছিল 17 কোটি, এখন সেটা 40 কোটির কাছাকাছি। এদের যদি ব্যালেন্স শিট দেখেন 192 কোটির কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2018-তে ছিল 55 কোটি, প্রত্যেক বছর কিন্তু তারা রিজার্ভ তাদের বাড়াচ্ছে। আর ঋণ যদি দেখেন 12 কোটির মতো ঋণ রয়েছে, তো এটা শর্ট টার্মেই রয়েছে আর কি, লং টার্মে নেই। তো যথেষ্ট স্ট্রংই বলা যায় এর ব্যালেন্স শিট। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু তুলনামূলক দুর্বল রয়েছে। এখানে যদি দেখেন প্রোমোটার রয়েছে 45%, আর ইদানিং এফআইরা নজর দেওয়া শুরু করেছে 0.45%-এর মতো এদের হোল্ডিং রয়েছে, পাবলিক রয়েছে 54%, মানে 50%-এর উপরে কিন্তু পাবলিকই রয়েছে। তো পাবলিকের মধ্যে যদি দেখি তাদের ইনভেস্টারটা, তো যাই হোক আপডেট হচ্ছে না আর কি। ওভারঅল শেয়ার হোল্ডিং প্যাটার্নটা খুব একটা স্ট্রং বলা যায় না, কিন্তু এদের ব্যালেন্স শিট শক্তিশালী রয়েছে, এদের কিন্তু সেলস প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই কোয়ার্টার ফোরে যেটা ফিনান্সিয়াল রেজাল্ট দেখালো আর কি, তাতে কিন্তু মার্কেট সেভাবেই কিন্তু রিয়েকশন দিয়েছে। তো এই কোম্পানির মানে এই গ্রোথটা আর কি, যে ধরনের গ্রোথ দেখাচ্ছে সেটা ধরে রাখতে পারলে কিন্তু এই কোম্পানিও একদিন খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এক্ষেত্রে রিটার্নও অলরেডি মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে, তো ভবিষ্যতেও কিন্তু দিতে পারে যদি এদের গ্রোথটা এভাবেই থাকে। তো পরবর্তী কোয়ার্টারগুলো তো অবশ্যই নজর রাখবেন, এই কোম্পানিকে আপনারা স্টাডি করতে পারেন আর কি, একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। তো এ ধরনের কোম্পানি তো রিস্কি হবেই, যে হারে রিটার্ন দিয়েছে দেখুন প্রায় মানে 5 বছরে 1900%, 20 গুণ করে দিয়েছে টাকা। সেক্ষেত্রে প্রফিট বুকিংয়ের অপেক্ষায় কিন্তু থাকাই যায়। মানে কেউ যদি এন্ট্রি মারার কথা ভাবেন আর কি, সেক্ষেত্রে এই মুহূর্তে এন্ট্রিটা কিন্তু রিস্কি হবে, একেবারে পিকে রয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কোম্পানি সম্বন্ধে আপনাদের মতামত কী আর আপনাদের পোর্টফোলিওতে এটা রয়েছে কি না অবশ্যই জানাবেন। আর ইনভেস্টমেন্ট যদি করতে যান তবে অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।